নবীর দর্শনে চেয়ে তাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে তাকি সবুজ মিনারে। আমার দয়াল নবী শুয়ে আছেন, মায়ার নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে তাকি সবুজ মিনারে। নবীর দর্শনে চেয়ে তাকি সবুজ মিনারে। গম্বুজে খাদরা দেখিলে অশান্ত মন প্রাণ জুড়ায়, দয়াল নবীর বিরহে মন কেঁদে কেঁদে দিন কাটায় গো, কেঁদে কেঁদে দিন কাটায়। গম্বুজে খাদরা দেখিলে অশান্ত মন প্রাণ জুড়ায়, দয়াল নবীর বিরহে মন কেঁদে কেঁদে দিন কাটায় গো, কেঁদে কেঁদে দিন কাটায়। পর্দা খুলে দাও হে দেখা, পর্দা খুলে দাও হে দেখা, ধন্য করো আমারে, চেয়ে তাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে তাকি সবুজ মিনারে। আমার দয়াল নবী শুয়ে আছেন, মায়ার নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে তাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে তাকি সবুজ মিনারে। মদিনারি পাক ভূমিতে হিমেল হাওয়া বয়ে যায়, সেই হাওয়ারি পরশ পেলে মাখতাম আমি সারা গায়ে গো, মাখতাম আমি সারা গায়। মদিনারি পাক ভূমিতে হিমেল হাওয়া বয়ে যায়, সেই হাওয়ারি পরশ পেলে মাখতাম আমি সারা গায়ে গো, মাখতাম আমি সারা গায়। সেথায় গেলে হতাম ধন্য, সেথায় গেলে হতাম ধন্য, রওজা পাকের কিনারে, চেয়ে তাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে তাকি সবুজ মিনারে। আমার দয়াল নবী শুয়ে আছেন, মায়ার নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে তাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে তাকি সবুজ মিনারে। মদিনাতে গিয়ে আমি রওজার পাশে দাঁড়ায়া আসসালামু আলাইকা বলে দিতাম সালাম কাঁদিয়া গো, দিতাম সালাম কাঁদিয়া।
মদিনাতে গিয়ে আমি রওজার পাশে দাঁড়ায়া আসসালামু আলাইকা বলে দিতাম সালাম কাঁদিয়া গো, দিতাম সালাম কাঁদিয়া। বাকি জীবন কাটাইতাম, বাকি জীবন কাটাইতাম রওজা পাকের কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। আমার দয়াল নবী শুয়ে আছেন, মায়ার নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে।